Guys, welcome to my channel Sankar Madhyamik Tuition Centre. তো আমরা অঙ্কের ভিডিও তো সিরিজ একটা শুরু করি। আজকে নতুন যন্ত্রপাতি, নতুন ক্যামেরাম্যান, নতুন স্টার, নতুন সাথে সবকিছু নতুন, এভরিথিং। তো আজকে ফার্স্ট টাইম আর কি এডুকেশন ভিডিও। কালকে এর আগের দিন আমরা একটা ওয়াকআপ বিল নিয়ে একটা ভিডিও করছিলাম, রাত্রেবেলা শুট করছিলাম। আজকে আমরা ক্লাস নাইনের, আজকে আমরা নাইনের একটা ভিডিও করবো, সেটা হলো পদার্থ গঠন ও ধর্ম, Matter structure and properties, পদার্থের গঠন ধর্ম যাবতীয় বিষয়। এরপর যে জিনিসটা থাকে সেটা হলো পদার্থ তিন প্রকার। আমি কিছুক্ষণ আগে বললাম পদার্থ তিন প্রকার, কঠিন, তরল, গ্যাসীয়। কঠিনের মধ্যে কি কি পদার্থ পড়ে, তরলের মধ্যে কি কি পড়ে, এই যে যাবতীয় বিষয়গুলো, এগুলো আলোচনা হয়ে গেল মোটামুটি। এরপর আমরা পড়বো তরল ও বায়ুর চাপ। তরল ও বায়ুর চাপ, এর সঙ্গে আসবে কি আর্কিমিডিস। এই আর্কিমিডিস, আমরা জাহাজে বা নৌকার মধ্যে যে যাতায়াত করি, যেভাবে আমরা চলাফেরা করি, এই যে চলাফেরা, সেটা জাহাজ বা নৌকা যে আবিষ্কার হলো এই আর্কিমিডিসের সূত্রের উপরে নির্ভর করে তৈরি হয়েছে নৌকা। বোঝা গেল? এরপর আমরা আসবো তরল ও বায়ু চাপ। তরলের চাপ আছে, তরল মানে জল, দুধ, তেল, কেরোসিন, এভরিথিং। এই পৃথিবীতে তরলের একটা চাপ আছে, এই কথাটা ঠিক না ভুল?
ঠিক।
ঠিক। তরলের চাপ আছে, বায়ুর চাপ পরে যাব। তরলের চাপ আছে, এই কথাটা যে ঠিক, তার প্রমাণ কি? তার প্রমাণ হলো বড় বড় সমুদ্রে যখন ডুবুরিরা যায়, সাবমেরিন যখন যায়, সমুদ্রের উপরিভাগে যখন মোটামুটি 100 সমুদ্র পৃষ্ঠ দেখি যখন 50 মিটার বা 100 মিটারের মধ্যে থাকে নিচে, জলের নিচে, তখন কিন্তু জলের একটা চাপ কম হয়। কিন্তু তার থেকেও যখন বেশিতে যায় তখন কিন্তু চাপটা বেশি হয়।
চাপ বেশি হয়।
আমরা সবাই জানি, পৃথিবীর সবাই জানে টাইটানিক জাহাজের কথা, বিখ্যাত।
হুম।
সেই টাইটানিক একটা মুভিও আছে, সিনেমাও আছে, তাই তো?
হ্যাঁ।
ওই টাইটানিক জাহাজ যে জায়গায় ধ্বংস হয়েছে, যে জায়গায় ডুবে গেছে, সেটাকে উদ্ধার করতে গেছে আরো অনেক জাহাজ। ওইটাকে উদ্ধার করতে যারা যারা গেছে সেটাও ধ্বংস হয়ে গেছে।
তাও মারছে।
এই জাহাজগুলো ধ্বংস হয়ে গেছে, জাহাজ না সাবমেরিন গুলো যেগুলো গেছে এরাও ধ্বংস হয়ে গেছে। ওখানে এত পরিমাণে জলের প্রেসার, জলের চাপ, তরলের চাপ, তরলের একটা প্রেসার আছে, চাপ আছে। আমাদের শরীরের ভিতরেও তরল আছে, পেটের মধ্যে, এইবার তরলের যে চাপ আছে, প্রেসার আছে, তার একটা পৃথিবীতে আছে, পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি আছে, পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি আছে জন্য আমরা পৃথিবীতে হেঁটে হেঁটে বেড়াইতে পারি, সাইকেল চালাইতে পারি, গাড়ি চালাইতে পারি, সিনেমা শুট এইভাবে এইভাবে হাবি জাবি হয় না। কিন্তু এই সিনেমার শুট যখন মহাকাশে করতে যাবে, মহাশূন্যে বা চাঁদে, এইখান থেকে লাফ দিবে। আর এই কিছুদিন আগে এই যে সুনিতা, সুনিতা কি যেন মেয়েটা, সুনিতার টাইটেলটা ভুলে গেলাম, আমাদের ভারতীয় বংশোদ্ভূত, ইয়া কিছু ইয়ে থেকে যে আসলো, মহাকাশ স্পেস স্টেশন থেকে আসলো।
নকতে এসেছিল। এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এদের ট্রেনিং হয়, এরা মহাকাশে যখন এরা ই করে, মহাকাশে যখন এরা যায় তার আগে এদের ট্রেনিং হয়। এই ট্রেনিং এর শানদার ট্রেনিং। ওই হ্যাঁ, টিকটিক সিনেমার মধ্যে তো মিসাইল চুরি করে।
মিছিল, নকল মিছিল দেয়।
এইবার এই সিনেমাগুলো যখন ধরি, ওখানে কিন্তু এইরকম শুট করে একদম হাবি গাড়ি নিয়ে উড়ে যাবে, হাবি এই বিল্ডিং থেকে ওর বিল্ডিং লাভ, এত সোজা না। মহাকাশে যদি কেউ স্পেস পোশাক ছাড়া যায়, একদম বায়ুমণ্ডলের চাপে পেটের ভুঁড়ি ঠুড়ি বের হয়ে আসতে পারে, শরীর একদম ফুটে, শরীরের চামড়া ফাটি ফেটে রক্ত বেরোইতে পারে। কারণ আমাদের পৃথিবীতে হলো একটা মাধ্যাকর্ষণ শক্তি আছে, চাপ আছে, যার ফলে শরীরের ভিতরের জিনিস আর আমাদের বাইরের জিনিস ব্যালেন্স থাকে, সমান থাকে। কিন্তু এইটা মহাকাশে যখন যাবে তখন কিন্তু এটা ব্যালেন্স ছাড়া হয়ে যায়, বিশাল একটা চাপের তৈরি হয়। যাই হোক, এটা হলো তোমাদের কি তরলের চাপ। এবার এর মধ্যে সান্দ্রতা আছে, সান্দ্রতা আছে, আবার পৃষ্ঠটান আছে। পৃষ্ঠটানটা পরে বোঝায়, আগে সান্দ্রতা, আর্কিমিডিসের ব্যাপারটা বোঝায়, তরলের চাপটা বোঝায়। একটা জিনিস ভালো করে বোঝো, যখন আমরা একটা পাথর, কথা নয়, যখন একটা আমরা পাথর জলের মধ্যে ফেলি, পাথরটা জলের মধ্যে ডুবে যায়, যায় কি না? আবার যদি একটা প্লাস্টিকের বল জলের মধ্যে ফেলি, বলটা উপরে উঠে ভাসিয়ে ওঠে, তাই তো?
ডুবে আবার উঠবে,
এই মেয়ে, পাথরটা তাহলে কি জলের মধ্যে ডুবে, আর ওই ইয়ের বলটা, প্লাস্টিকের বলটা জলের উপর ভাসে কেন? ব্যাপারটা এমন হয় কেন? আবার দেখো একটা কলার গাছ, কলার গাছটাকে যখন জলের মধ্যে ফেলা হয়, কলার গাছটাকে ডোবে না, না ডোবে না, অর্ধেকটা কিছুটা ডুবে যায়, আর বেশিরভাগ অংশটা উপরে ওঠে।
ডুবে তারপর আবার উঠে।
আবার যদি আমরা কোনো কংক্রিটের সিঁড়ি বা কারেন্টের যে মানে বিদ্যুতের লাইনের যে সিঁড়িগুলো বড় বড়, এই সিঁড়িগুলো জলে ফেলে দেই ডুবে যাবে। কেন হয় ব্যাপারটা এমন হয় কেন? তার কারণ কি? তার কারণ পদার্থের গঠনের উপর নির্ভর করে। আগে প্লাস্টিকের বল আর পাথরের কথা বলি। প্লাস্টিকের বলটা হলো হালকা, এক নম্বর কথা। প্লাস্টিকের বলটা যে পরিমাণ পদার্থ ঘনত্ব দরকার, ওই জলটাকে অপসারণ করতে পারে বেশি, অপসারিত করতে পারে বেশি। ওই তো প্লাস্টিকের বলের মধ্যে ঘনত্বটা কম, অপসারণ ক্ষমতাটা বেশি, যার ফলে ওই প্লাস্টিকের বলটা জলের ভিতরে ডুবে না। আবার পাথরের মধ্যে ঘনত্ব বেশি, ঘনত্ব বেশি, ওই পাথরটা জল অপসারণ করার ক্ষমতাটা নাই, ওই জন্য পাথরটা ডুবে যায়। এইবার কলার গাছের কথা বলি। কলার গাছ তো মানে ফোলা ফাঁপার মতো, ওরা জল অপসারণ করার ক্ষমতাটা বেশি, এই জন্য ও ভেসে যায়। আবার একইভাবে একটা কংক্রিটের সিঁড়ি বা কারেন্টের সিঁড়ি যখন আমরা জলের মধ্যে দেবো, ওর পদার্থের ঘনত্বটা বেশি, ও জল অপসারণ করার ক্ষমতাটা কম, যার ফলে ওই খুঁটিটা জলে ভেসে যাবে। একটা জিনিস তবে লক্ষ্য করবেন কি জানেন, একটা কংক্রিটের খুঁটি, একটা কারেন্টের খুঁটি, আমরা কিন্তু দুইজন লোক কোনো দিনও, that is not possible, দুইটা লোক ঘাড়ের মধ্যে নিয়ে যায়, এটা কোনোদিনও সম্ভব না। আবার ওই খুঁটিটাকে যদি আমরা কোনো জলে ফেলি, জলে ফেলার ফলে ওই খুঁটিটাকে কিন্তু আমরা ঘাড়ে সহজে নিতে পারবো। কেন? ওই খুঁটিটাকে জলের মধ্যে কিন্তু ঘাড়ে নেওয়া যাবে, এটা কি জানেন?
হ্যাঁ, যাবে।
কেমন করে ঘাড়ে নেওয়া যাবে জানেন? জলের মধ্যে যখন ফেলাবো না, তখন ওর ওজনটা জিরো হয়ে যায়। কারণ ও যেমন ওই কারেন্টের খুঁটিটা যেমন জলের মধ্যে প্রেসার ডাউন করে, চাপ দেয় জলকে, জলও যেমন ওকে একটা আলাদা ধরনের চাপ দেয়, উপরে ঠেলার চেষ্টা করে, জলকেও চাপ দেয়, জলও আবার ওকে উপরে ঠেলার চেষ্টা করে। এই ফলে ওই জলের মধ্যে ওই কারেন্টের সিঁড়ি, ওই কংক্রিটের খুঁটিটার ওজন কম হয়। আবার জল থেকে জলের লেভেলে তোর এইভাবে ঘাড়ের মধ্যে নেওয়া যাবে, কিন্তু জল থেকে যখন উপরে উঠবে কারো দম নাই আর জলের উপরে তোলা। জল থেকে একটা করে উপরে তোলা মুশকিল আছে ওই কারেন্টের খুঁটি, কারণ যতক্ষণ জলে থাকবে ততক্ষণ আমরা ঘাড়ে নিতে পারবো, কারণ জলটাও তো ওর ওজন ক্ষমতাটা, ভার ক্ষমতাটা উপর দিকে ঠেলতেছে, যার ফলে আমরা জলের মধ্যে ঘাড়ে নিয়ে আরামসে যেতে পারবো বা টানিয়ে নিয়ে যাওয়া যাবে। কিন্তু জলের বাইরে এই মহাশূন্য মানে এই যে বায়ুর মধ্যে এটা সম্ভব না। বায়ু এইভাবে উপরে ঠেলে দিতে পারে না ওকে, জল যতটা উপরে ঠেলে দিতে পারে। তাহলে তরলেরও একটা ইয়ে আছে, ক্ষমতা আছে, চাপ আছে। এই নীতিকে তরলের চাপের উপর নীতি করে আর্কিমিডিস নৌকা তৈরি করছে, আর নৌকার ফলে তারপরে এই নৌকাকে কাজে লাগে, নৌকার নীতিকে কাজে লাগে, তারপরে জাহাজ তৈরি হয়ে গেছে, জলজাহাজ। বুঝা গেল? এবার আসবো আমরা পৃষ্ঠটান। পৃষ্ঠটানটা কি জিনিস? পৃষ্ঠটান হলো বৃষ্টির ফোঁটা। পরীক্ষায় কোশ্চেন আসে যে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন?
যখন বৃষ্টিটা পড়ে ভালোভাবে যারা ভালো ক্যামেরাম্যান, যারা যারা ভালো ভিডিওগ্রাফার, তারা যদি সুন্দর করে ওইটাকে দেখে স্লো মোশন করে, রাইট, স্লো মোশন করে, তাহলে কিন্তু ওটা লক্ষ্য করা যাবে বৃষ্টির ফোঁটা 100% গোলাকার, গোলাকার হয়ে ওই আকাশ থেকে গোলাকার হয়ে পড়ে।
স্লো মোশন করি, ছোট ছোট ছোট।
বড় আছে ছোট, বৃষ্টির আকারের উপরে নির্ভর করে গোলাকার গোলাকার হয়ে পড়ে। কারণটা কি? কারণ হলো জলের পৃষ্ঠ টানের জন্য, জলের পৃষ্ঠ টানের জন্য বৃষ্টির জল গোলাকার হয়। আবার আমরা যদি এইভাবে হাত দিয়ে জল নিয়ে এইভাবে ছেড়ে দিই নদীতে বা কোথাও যদি আমরা স্নান করতে যাই, এইভাবে যদি হাত দিয়ে জল দেই, ওই জলগুলো দেখবেন একটা একটা করে অনেকগুলো আকার ডালা ডালা গোলাকার হয় ছড়িয়ে বেড়ায়। সবাই ওরা একসঙ্গে জলের অণুগুলো একসঙ্গে বেঁধে থাকার চেষ্টা করে। এটা কিসের জন্য? এটা হলো এই পৃষ্ঠটানের জন্য। জলের একটা ধর্ম আছে পৃষ্ঠটান। বোঝা গেল? তা গেল আমার সান্দ্রতা, গেল আমার পৃষ্ঠটান বা আর্কিমিডিস। এবার আর্কিমিডিস আর কি বলছে দেখি। চাপ, কোন তরলের প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মানকে ওই তলের উপর চাপ বলা। চাপ সমান সমান কি? ঘাত বাই ক্ষেত্রফল। তাহলে চাপ সমান সমান কি? চাপ সমান সমান ঘাত বাই ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা এবার কি? ক্ষেত্রফল এবার তোমরা যদি তরলের চাপ বোঝার জন্য এবারে ডিগ্রির মধ্যে ঝাঁপ দেন, ডিগ্রির মধ্যে ঝাঁপ দিয়ে ডিগ্রির মধ্যে এখন নিচে মাটি স্পর্শ করলেন, এটা তো তরলের চাপ কম হবেই। কোটে তারে চাপ, চাপেই নিয়ে নাই। এক গ্লাস জলের মধ্যে কাউ যদি একটা, এক গ্লাস জলের মধ্যে কেউ যদি একটা কোনো পদার্থ ফেলে দেয়, দিয়ে তরলের চাপ বোঝার চেষ্টা করে, ওটা বোঝা যাবে? তরলের চাপ বোঝার জন্য কমসে কম 100 মিটার নিচে দেওয়া লাগবে জল থেকে, জলের উপর থেকে 100 মিটার নিচে। প্রেশারটা কাকে বলে? তরলের চাপ প্রেশার সহ্য করতে পারে না বড় বড় সাবমেরিন জাহাজ, ফেটে যায়, ভেঙে চলে যায়। তাহলে ওইটাকে বলা হয় ক্ষেত্রফল। তো কতটা জায়গা দুই ডিগ্রির মধ্যে যদি পরীক্ষা করতে একটা গ্লাসের মধ্যে পরীক্ষা করতে, তার ক্ষেত্রফল, গ্লাসের মধ্যে অল্প একটু জল, একটা দিঘির মধ্যে অল্প একটু জল, সমুদ্রে বিশাল সমুদ্রে বড় নদীর ক্ষেত্রে অনেক জল, জায়গাটা বিশাল বড় ক্ষেত্রফল। তাহলে চাপ বের করার সূত্র কি? তরলের চাপ সমান সমান ঘাত বাই ক্ষেত্রফল। বোঝা গেল? চাপ সমান সমান কি হবে? চাপ সমান সমান গভীরতা ইন্টু ঘনত্ব ইন্টু অভিকর্ষজ ত্বরণ। অভিকর্ষজ ত্বরণ মানে বোঝেন না?
হ্যাঁ, অভিকর্ষজ ত্বরণ মানে দেখ, অভিকর্ষজ ত্বরণ মানে টান। কি টান থাকে না? টানটা কি জিনিস কই? যখন পেটের মধ্যে প্রচন্ড হারে ক্ষুধা লাগে তখন কোন দিকে টান থাকে আমাদের? খাবার দিকে টান থাকে। ঠিক এমনই পৃথিবী তার সমস্ত বস্তুকে, আমরা কি করি, আমরা ইয়ে এখানে কম ভালোবাসি, ইয়ে এখানে বেশি ভালোবাসি, ইয়ে এখানে কম। আমাদের তো এমন আছে হিসাব, পৃথিবীর এমন ভালোবাসা নাই। পৃথিবীর লালটু দাই হোক কালটু দাই হোক, সবাইকে এমন করে ঝাপটে ধরে নিয়ে আসে। এই যে আরেমান শক্তিম্যানের মতো করে উড়ি গেল, ইয়ে উড়ি গেল, উড়ি গেল। আচ্ছা হয় এমন? না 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 লালটু দা তোর পোশাকটা ভালো না বন্ধু, তোকে মুই পৃথিবীর না টানি, তুই উড়ি বেড়াও, কেমন করে বেড়াই বেড়াও। হয় এমন?
না।
পৃথিবীর ধর্ম এসে কি অভিকর্ষ মাধ্যাকর্ষণ শক্তি, সমস্ত বস্তুকে তার কেন্দ্রের দিকে টানে। এই জন্য কেউ পৃথিবীর থেকে উড়ি বেড়ায় না। কিন্তু যদি মহাকাশে যায়, সমুদ্রের যেমন করি ঢেউ, সমুদ্রের যেমন কোনো কুল কিনারা পাওয়া যায় না মাঝ সমুদ্রে, এইরকম মহাশূন্যে কোথাও কিছুই পাবি না।
ঢেউ,
খালি দেখবি ওখানে একটা গ্রহ, ওইদিকে দুই একটা গ্রহ দেখা যায়। পৃথিবীর থেকে যেমন তারাগুলোকে ছোট ছোট জিনিস দেখা যায়, তারার থেকে একটু বড় দেখা যাবে, চাঁদের মতো হয়তো গ্রহ ট্রহগুলো দেখা যায়। বায়ুমণ্ডলে কয়টা স্তর আছে? 6টা কি 7টা স্তর আছে। Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, ionosphere, magnetosphere. এই বায়ুমণ্ডলের এই কয়টা স্তর পার হলে বাস খতম, পৃথিবীতে ফিরিয়ে আসা বিশাল চাপের ব্যাপার। এলো ব্যাপার। তাহলে চাপ সমান সমান কি? গভীরতা ইন্টু ঘনত্ব ইন্টু অভিকর্ষজ ত্বরণ। গভীরতা কতদূর থাকবে সেটার উপরে নির্ভর করবে, ঘনত্ব কতটা থাকবে, জলের ঘনত্ব, পদার্থটার ঘনত্ব কতটা থাকবে তার উপরে নির্ভর করবে, আর অভিকর্ষজ ত্বরণ। যেমন পরীক্ষায় কোশ্চেন আসে যে পাহাড়ে অভিকর্ষজ ত্বরণের, পাহাড়ে মাধ্যাকর্ষণ শক্তি বেশি না আমাদের এই সমতল ভূমিতে মাধ্যাকর্ষণ শক্তি বেশি? কোথায় মাধ্যাকর্ষণ শক্তি বেশি?
এটা।
সমতল ভূমিতে মাধ্যাকর্ষণ শক্তি বেশি, পাহাড়ি এলাকায় মাধ্যাকর্ষণ শক্তি কম। এটা কিন্তু মনে রাখবি।
হুম।
আবার চাঁদে মাধ্যাকর্ষণ শক্তি বেশি না পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি বেশি? না, পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি বেশি। এবারে আর এই ব্যারোমিটার, হার্টিনের ব্যারোমিটার, যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়, বায়ুমণ্ডলের চাপ মানে বায়ুর চাপ মাপা হয়, তাকে বলা হয় ব্যারোমিটার। তারপরে আছে কি সাইফন। পাত্রকে না নাড়িয়ে এক পাত্র থেকে অন্য পাত্রে তরলকে স্থানান্তরিত করতে যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় সাইফন। অর্থাৎ রেশন ডিলিয়ার আগেরকার দিনে কি হয়েছে জানেন?
আগেরকার দিনে রেশন ডিলিয়ার এত আওয়াজ করে গেলে, আগেরকার দিনে রেশন ডিলিয়ার একটা বড় ড্রাম থেকে আর ছোট ছোট ড্রাম গুলোতে তেল ট্রান্সফার করতো না, দেখছেন? পাইপ দিয়ে এই জিনিসটা, এই যে একটা পাত্র থেকে আরেকটা পাত্রে তরলের স্থানান্তরণকে বলা হয়, যে যন্ত্রটা দিয়ে, এটার নাম হলো সাইফন।
হুম হুম।
কি বলে? সাইফন। এরপরে আসবো আমরা আর্কিমিডিস। এই আর্কিমিডিসের আছে প্লবতা। প্লবতা, প্লবতাটা কি জিনিস? প্লবতা কোন বস্তুকে কোন প্রবাহীর মধ্যে আংশিক বা সম্পূর্ণ ডোবালে ওই প্রবাহী বস্তুটির উপর যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে প্লবতা। আমি কিছুক্ষণ আগে বললাম না, কোন বস্তু মনে করো সাপোজ আমি যে ওই কংক্রিটের খুঁটিটির কথা বললাম, ওই কংক্রিটের খুঁটিটাকে যখন আমরা জলে দেই, জলও তো ওর বিরুদ্ধে একটা কাজ করে, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে। এই যে ঘটনা, এই ঘটনাটাকে বলা হয় প্লবতা। এটাকে কি বলা হয়?
প্লবতা।
প্লবতা। ওইটা আমরা ওইটাকে জলে দিলাম, আবার জলও ওর বিরুদ্ধে উপরে ঠেলতেছে, এই ঘটনাটাকে বলা হয় প্লবতা। এই প্লবতার উপর নির্ভর করে জাহাজ তৈরি হয়ে গেছে সমুদ্রে। বুঝা গেল? চলো এবার পরের স্টেপ। আর্কিমিডিসের নীতি কি বলছে? কোন বস্তুকে স্থির প্রবাহিতে তরল বা গ্যাসে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই বস্তুর ওজনের আপাত হ্রাস ঘটে এবং এই হ্রাস বস্তু যে পরিমাণ প্রবাহী অপসারণ করে তার ওজনের সমান হয়। ওই যে কথা বললাম, কোন বস্তু সাপোজ ধরো আমরা কি ধরলে মনে করো ওই কংক্রিটের সিঁড়ির কথাই বললাম, কংক্রিটের বড় একটা সিঁড়ি মনে করো জলের মধ্যে একটা অনেক উঁচু দিকে ফেলে দিলাম, যখন এই যে ফেলে দেবো দেখবি এই সাইড দিয়ে এই সাইড দিয়ে অনেকগুলো জল অপসারিত হবে অনেক দূর উঠবে, তারপরে কি সিঁড়িটা নিচে নামলো। এবার এই যে সিঁড়িটা যে নিচে নামলো, এর ওজনটা কমলো না বাড়লো? কত কমলো না? এই যে ওজনটা হ্রাস পাইলো, এটাকে কি বলা হয়? হ্রাস। ওজনটা হ্রাস পাইলো না? এই যে ওজনটা হ্রাস পাইলো, কোনো বস্তুকে স্থির প্রবাহিতে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে, আংশিক বা সম্পূর্ণ, আমরা সম্পূর্ণ নিমজ্জিত করলাম, নিমজ্জিত করলে ওই বস্তুর ওজনের আপাত হ্রাস ঘটলো এবং ওই হ্রাস বস্তু যে পরিমাণে প্রবাহী অপসারণ করে তার ওজনের হ্রাস হয়, সেটাই হলো আর্কিমিডিসের মূলনীতি। ওই বস্তুটা যখন সিঁড়িটা, কংক্রিটের সিঁড়িটা আমরা জলের মধ্যে দিলাম, দেখবেন কংক্রিটের সিঁড়িটার ওজন কিন্তু কমে যাবে। এই যে আপাত ওজনটা হ্রাস ঘটলো, এটি হলো আর্কিমিডিসের মূল।
এটা হয়ে আবিষ্কার করে থুয়ে গেছে। এবার পরের বিজ্ঞানী কি করছে, এটা যেহেতু আবিষ্কার করছে, আবিষ্কার করছে মানে প্রমাণও করে দিছে। একটা একইভাবে একটা কলার গাছ, বিশাল বড় একটা, কি কলার গাছ রে? আটিয়া কলার গাছ, এটা মোটা হয় বেশি, লম্বা। আমরা গ্রামের মানুষ সবাই জানবো আটিয়া কলার গাছ কি, শহরের মানুষ জানবে না। মাম্মি মাম্মি যারা কবে, মম মম যারা বলে, তারা আটিয়া, what is this আটিয়া?
খাই কিন্তু দেখবে
খাইতে পারে, জানে অনেক প্রচুর পুষ্টি, পিঠে ভিটামিন গুণাগুণ আছে। এই কলা গাছ দেবকে আর মনে করো জয়শ্রীকে দেওয়া হলো যে না তুলে নিয়ে যা ঘুরে বানান, দম আছে ওই কলার গাছ ঘাড়ে তোলা।
না।
দেবের মাথায় বুদ্ধি এসলো কি, ঠেলা গাড়ি, ঠেলা গাড়ির মধ্যে খুব কষ্টে মষ্টে উঠে একেবারে তুলি তুলে গুড় গুড় করে গাড়ি করে নিয়ে যায় জলের মধ্যে। একবার যেই জল পাইলো কলার গাছ, আর মোর মতো শক্তি আছে, দেখো আমি একলাই কলার গাছ আনলাম। তারপরে একটা সুইচ টুইচ ঢুকে ভুড়ে তৈরি, ভুড়ে হ্যালো গাইস আমি নতুন ভুড়ে বানাইছি, ব্লগ ভিডিও বানাচ্ছি, আসো আমার ভুড়েতে চললেই কত। এটাকে আমরা ভুড়ে বলি, আর কি বলে রে, ভুড়েতে বলে না, আর কিছু বলে?
উড়ে গেছে না।
চড়বেন আর নামবেন 10 টাকা, চড়বেন আর নামবেন 10 টাকা। কি দেখ এইভাবে প্রচুর টাকা কামায়। বড় বড় লজ গুলোতে যারা ভ্রমণ করতে যায়, কাশ্মীরের ডাল লেক, ওই বড় মানে ছোট ছোট নৌকা আছে, ইঞ্জিন নৌকা, ওখানে চা খাওয়ায়, কফি খাওয়ায়, অনেক কিছু খাবার আছে। ওই কাশ্মীরের ডাল লেকে অনেক কিছু জিনিসও আছে। আমার যাওয়ার খুব ইচ্ছে, ওই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে টাকা কামাই করে ওরা। আবার অনেকে ওগুলোতে এসে কোনোদিন চড়ে নেই, ওঠে নাই, জলগুলো শান্ত পরিষ্কার একদম সুন্দর হাওয়া, চতুর্পাশে চতুর্দিকে তোমার হলো পাহাড়, আর মাঝখানে ওই রকম নৌকা, নৌকার মধ্যে বাতি থাকে, অন্ধকারের মধ্যেও কি সুন্দর যাওয়া আসা করে, একদম শানদার জায়গা। ওয়াও, বুঝলেন? তাহলে এই যে তরল পদার্থ, তরল পদার্থ নৌকা, নৌকার হলো এইরকম, নৌকাটা কিরকম, এইরকম না, নৌকার এই অংশটা জলের মধ্যে থাকে, আর যত এরকম করে ও ডাবে অত তোর অপসারণ ক্ষমতাটা বেশি। এইরকম হলে কি, এইরকম হলে নৌকাটা দৌড়াবে খুব, এইরকম যদি হয় নৌকাটা দৌড়াবে বেশি। আবার জল অপসারণ, যত নৌকাটা ওজন বাড়বে অত জল অপসারণ ক্ষমতাটা আরো বেশি বেশি হবে, ওই জন্য নৌকাটা এরকম। এটাকে কেন্দ্র করিয়ে তারপরে কি তৈরি হয়ে গেল, জাহাজ। সমুদ্রের মধ্যে বড় বড় জাহাজ, টাইটানিক ছাড়াও পৃথিবীর প্রথম বড় জাহাজ হলো টাইটানিক, তারপরে বাকিগুলো তৈরি হয়ে গেল। এক কাঠের একটি টুকরোকে জলের মধ্যে ডুবিয়ে ছেড়ে দিলে তা ভেসে ওঠে, জানিস তো। আচ্ছা, কাঠের টুকরোটা জলের মধ্যে ভাসিয়ে উঠবে কেন বলো তো? বলো কেউ বলতে পারবি? হ্যাঁ সাবিদা বলতো, কে বলতে পারবে?
নাই। একটা লোহার পাইপকে জলের মধ্যে দেওয়া হলো আর একটা কাঠের টুকরোকে দেওয়া হলো, কে ভাসবে কে ডুববে বলো?
কাঠের টুকরো ভাসবে, লোহার পাইপ ডুববে।
কাঠের টুকরো ভাসবে, লোহার পাইপ ডুববে।
ডুববে।
কেন? কারণটা বলো। এই কারণটা যদি বলতে পারিস তাহলে বুঝবো যে হ্যাঁ আমার ক্লাস নেওয়া, this is the success.
কাঠের ঘনত্ব কম।
হ্যাঁ,
কাঠের
কাঠের ঘনত্ব কম,
কাঠের ঘনত্ব কম এক নম্বর, আর কি
আর হচ্ছে
ওজনটাও কম,
ওজনটাও কম,
শক্তি কম,
আর লোহার পাইপের ঘনত্ব বেশি,
ওজনও বেশি।
ওজনও বেশি।
ওজনও বেশি,
ওজনও বেশি, যার ফলে জল অপসারণ ক্ষমতা কম, এই জন্য লোহার পাইপ ডুবে যাবে।
তাহলে জল অপসারণ করে
আর কাঠ,
ভেসে যাবে।
এবার শুকনো কাঠ কিন্তু ভাসবে বেশি, আর যেটা কাঁচা কাঠ ওটা খুব কম ভাসে, অনেকটা কিছু কিছু ডুবে যায়, কিছু কিছু আবার ভাসবে।
ওইটাও ভাসে ভাসে ভাসে।
অর্ধেক জায়গা ওঠে, অর্ধেক জায়গা ডুববে।
হ্যাঁ, যেমন হাঁড়ি বা কড়াই, কড়াইয়ের কথাই ভাবি আমরা, কড়াইটা যদি এইভাবে দেই এই পাখে তাহলে কিন্তু ও ভেসেই যাবে, আবার কড়াইটা যদি উল্টে পাখে দেই তাহলে এগুলো ডুববে,
আর ডুববে,
না, তা ভাসি যায়,
ডুববে।
ডুববে ডুববে ডুববে।
ভাসি যায় তা। এমনিতে তবু দেখিস তা।
না না, কড়াইটা এরকম আছে তো, কড়াইটা যদি আমরা এইভাবে দেই তারপরে জল ঢোকার পরে এইভাবে এইভাবে করে ও ডুবে যাবে।
হ্যাঁ, জল ডুবে যাবে ওটা।
এটা বস্তুর আকার আকৃতির উপরে নির্ভর করে। তারপরে মনে করো কড়াইটা এরকম যখন আছে এইভাবে দেবো, তখন কি এই অবস্থা না কড়াইটা কি হয়, জল অপসারণ ক্ষমতা প্রচুর, কি প্রচুর না, জল অপসারণ করার ক্ষমতা প্রচুর পরিমাণে তো জল অপসারণ করতে পারে। আর এইরকম করে যদি বা এই উল্টে পাখে এইভাবে দেই কড়াইটা, তখন ও তো জল অপসারণ করার ক্ষমতা দূরে দূরে থাক, ও তো এইদিকে এইদিকে জল ঢুকে তারপরে জিনিস এইভাবে দিলেও ও এইরকম করে ডুবে যাবে একটা অংশ নেওয়ার পর। বস্তুর আকার আকৃতির উপরে নির্ভর করে। ঠিক একইভাবে যদি হাঁড়ি আমরা দেই, হাঁড়ির আবার ওই কড়াইটার কথাই বলি, ওই কড়াইটার মধ্যে যদি কিছুটা জল দেই, কিছুটা জল দেওয়ার পরে এমন করে দেই, কিছুটা বল ডুববে কড়াইটা। আবার যদি বেশি পরিমাণে জল দেই একটা সময় কিন্তু অর্ধেকটা ডুবে যাবে কড়াইটা, অনেকটা। তার মানে কি কড়াইটার উপরে জল না দিয়ে অন্য কোনো বস্তুও যদি দেওয়া যায়, জল যতটা পারে সেই কড়াইটাকে উপরের দিকে তার ঠেলে দেওয়ার জন্য অপসারিত করার চেষ্টা করে যতটা পারে। এবার লিমিট ছাড়া যখন বস্তুটার আকার আকৃতির উপরে একটা ব্যালেন্স হয় ছাড়া হয়ে গেল তখন ডুবে যাবে। ঠিক একই সেম কেস, হাঁড়ির মধ্যে যদি আমরা অনেক জল নিয়ে আবার দেই, হাঁড়িটা কিছুটা ডুববে কিছুটা ইয়ে হবে। এটাই হলো তরলের একটা খেলা। তাহলে ঠিক আছে, আজকে এর মতো এই পর্যন্ত থাক। এরপরের দিন আমরা কি করব বাকিটা করব। অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe. Thank you.